অল্পের জন্য বন্য হাতির আক্রমণ থেকে প্রাণে রক্ষা পেয়েছেন বুবলি আর সজল। গহীন জঙ্গলের মধ্যে শাপলা শালুক নামে একটা সিনেমার শুটিং করছিলেন এই দুজন। তবে বিপত্তি বাদে সেই জায়গায় যখন হঠাৎই দেখা যায় বন্য হাতি এসে তাদের শুটিং স্পটে আক্রমণ করে। তবে অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছেন এই অভিনেতা অভিনেত্রী এবং সংশ্লিষ্টরা। কিন্তু জয়া আহসান তাদেরকে এক হাত নিয়েছেন। কেন জঙ্গলের ভিতর শুটিং হচ্ছে এবং বন্য প্রাণীদের কেন বিরক্ত করা হচ্ছে বলে তাদের প্রতি তার ভালোবাসা উগরে দিয়েছেন জয়া আহসান। তবে এবার জয়া আহসানকে উচিত জবাব দিয়েছেন শাপলা শালুক সিনেমার পরিচালক নিজেই। বলেন, কিছু না জেনে কথা বলা মোটেও ঠিক না, কারণ তারা জঙ্গলের মধ্যে শুটিং করছে না, তারা একটা গ্রামে শুটিং করছে এবং দেশকে, দেশের বিভিন্ন স্থানকে পরিচিত করে তোলা তাদেরই দায়িত্ব। তাই তো এত সুন্দর একটা জায়গা বিশ্ববাসী এবং তথা দেশের সামনে তুলে ধরতে চান তারা। জয়া আহসানের এই প্রীতিকে তিনি স্ট্যান্ডবাজি হিসেবে তুলে ধরেছেন। তবে কি জয়া আহসান না জেনে এমন মন্তব্য করে বসলেন? তাই তো কোনো কিছু সম্পূর্ণ না জেনে কোনো মন্তব্য করা উচিত নয়।